সবাইকে স্বাগত। সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জ। আজকে পরীক্ষা হয়েছিল, পরীক্ষার তারিখ 3 তারিখ 1 মাস 2025। পদের নাম স্বাস্থ্য সহকারী, সময় ছিল 90 মিনিট, পূর্ণমান ছিল 80। আমি আপনাদের মূল টপিকগুলো দেখিয়ে দিব, কোন কোন বিষয় থেকে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো এসেছে, আপনারা কে কয়টা পেরিয়েছেন আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আমি সকল প্রশ্নগুলো পড়বো না, আপনারা দেখে নেবেন কার কয়টা হয়েছে, এটা দেখলেই চলবে, ঠিক আছে? দেখেন এখানে সর্বপ্রথম রয়েছে নিচের শব্দগুলোর সন্ধি বিচ্ছেদ করুন। এখানে 5টা ছিল, 5টার জন্য 5 নম্বর। তারপরে ছিল 2 নম্বরে ব্যাস বাক্য লিখে সমাস নির্ণয় করুন, 5টা ছিল, 5টার জন্য 5 নম্বর। তারপরে 3 নম্বরে রয়েছে যুক্ত বর্ণগুলো ব্যঙ্গে লিখুন, এখানে 3টা ছিল। তারপরে 4 নম্বরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন, এখানে 5টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিয়েছে, 5টার জন্য 5 নম্বর। তারপরে 5 নম্বরে দিয়েছে অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন, অর্থাৎ বাগধারা থেকে এখানে 5টি দিয়েছে, 5টার জন্য 5 নম্বর। তারপরে রয়েছে প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে 5টা দিয়েছে, 5টার জন্য 5 নম্বর। তারপরে দিয়েছে ট্রান্সলেট, ট্রান্সলেট এখানে 5টা দিয়েছে, 5টার জন্য 5 নম্বর। 8 নম্বরে দিয়েছে চেঞ্জ the voice, voice ছিল 5টা, 5টার জন্য 5 নম্বর। তারপরে 9 নম্বরে রয়েছে রাইট ফর্ম অফ ভার্ব, 5টা ছিল, 5টার জন্য 5 নম্বর। 10 নম্বর এখানে একটা প্যারাগ্রাফ দিয়েছে, প্যারাগ্রাফটার জন্য 5 নম্বর আপনাদের পেয়ে যাবেন। তারপরে 11 নম্বরে অঙ্ক দিয়েছে 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কি কি, ঠিক আছে। খ নম্বরে দিয়েছে দুটি সংখ্যার গুণফল 4235 এবং তাদের লসাগু 385, সংখ্যা দুটি গসাগু কত। তারপরে দিয়েছে শতকরা বার্ষিক কত হার সুদে 60,000 টাকা 5 বছরের সুদ 6,000 টাকা হবে, ঠিক আছে। অঙ্কটা সমাধান আছে, আপনারা দেখে নেন। তারপরে গহ নাম্বারে আছে একটি সোনার গহনা ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে, ঠিক আছে। সমাধানটা দেয়া আছে, দেখে নেন। তারপরে আরেকটি অঙ্ক দেয়া আছে ও নাম্বারে A cube minus B cube equal to 513 এবং A minus B equal to 3 হলে তবে এ বি এর মান কত, সমাধানটা দেওয়া আছে, দেখে নিন। তারপরে সাধারণ জ্ঞান সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 15টা ছিল। ইপিআই এর পুনরূপ কি, ঠিক আছে। বর্তমান ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়। তারপর রয়েছে ধনুষ্টঙ্কার রোগে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা নিতে হয়। ডেঙ্গুবাহী মশার নাম। ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না। ইউনিসেফের পুনরূপ কি। তারপরে আছে জেনজি কি এবং কারা। এগারসিন্দুর দুর্গ কার ঘাঁটি ছিল। হ্যাঁ, তারপরে রয়েছে হাজী শরীয়তুল্লাহ আন্দোলনের নাম কি? UH&FPO এর পূর্ণরূপটা কি? তারপরে রয়েছে পারস্য মানে বর্তমান কোন দেশে? জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? বাংলাদেশের সংবিধান এই পর্যন্ত কয়বার সংশোধিত হয়েছিল? 17 বার। ইউক্রেনের রাজধানী কিয়েভ। জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম কি? ঠিক আছে, এতটুকু। হ্যাঁ, এতটুকু। আজকে পরীক্ষা ছিল 80 নম্বরে, সময় ছিল 90 মিনিট। কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।